হ্যালো বন্ধুরা, আজকে ৮ই সেপ্টেম্বর এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী 3-4 দিন কোনো বৃষ্টিপাত হয়নি এবং আজকে রোদ ঝলমলে আকাশ ছিল গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং প্রচণ্ড রোদের তীব্রতার কারণে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে জলীয় বাষ্প ঢোকার কারণে প্রচণ্ড গুমোট গরম ছিল। 31 থেকে 32 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে গেছিলো এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী 48 ঘন্টা কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আমাদের ঠিক 10 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে এবং আজকের উত্তরবঙ্গে প্রবল ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে। বিশেষ করে কালিম্পং এবং আলিপুরদুয়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে এবং আমাদের দার্জিলিং কালিম্পংয়ের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের উত্তরবঙ্গে আগামী 4-5 দিন প্রবল বৃষ্টিপাত হবে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছি। এবং আমাদের ঠিক নিম্নচাপ একটি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 12 তারিখ থেকে এবং 13 তারিখের মধ্যে আমাদের উড়িষ্যা, এদিকে আমাদের বিশাখাপত্তনম মানে লাগোয়া মানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে 13 তারিখের দিকে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে ঠিক বিশাখাপত্তনমের উপকূলবর্তী অঞ্চলে। মানে এই প্রথমে দেখাচ্ছিল এই স্থানে হবে, কিন্তু যত আপডেট যাচ্ছে দিনের পর দিন তত 13 তারিখের দিকে দেখাচ্ছে আমাদের বিশাখাপত্তনমে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটি। এর ফলে বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভুবনেশ্বরের দিকেও বিক্ষিপ্ত থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং 13 তারিখের দিকে আমাদের ঠিক মানে 13 তারিখে বিশাখাপত্তনমে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আজকের ঠিক আমাদের ECMWF model থেকে দেখাচ্ছি আজ ভোরবেলার দিকে মানে রাত 1টার পর দিয়ে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে মানে আকাশ পরিষ্কার যাবে। তবে আমাদের উত্তরবঙ্গে বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠিক রাত 1টা থেকে মানে ভোর 3টা থেকে 4টের মধ্যে আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, এদিকে কোচবিহার দিকে বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বেশ করে ধূপগুড়ি এবং জলপাইগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মানে লক্ষ্য করা যেতে পারে এবং আলিপুরদুয়ার কোচবিহার দিকে শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বাংলাদেশের পূর্ব দিকে বিশেষ করে সিলেট, ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার যেতে পারে। এবং ঠিক কালকে ঠিক 12টা থেকে 1টার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা আকারে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের দিকে। এবং কালকে ঠিক দুপুর 12টার দিকে মধ্যে কালিম্পংয়ের দিকে আংশিক weather থাকবে এবং বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং ঠিক কালকের বিকেল 4টার দিকে উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের এদিকে আলিপুরদুয়ার, এদিকে কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, গ্যাংটক এবং শিলিগুড়ির দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আলিপুরদুয়ার দিকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের রংপুরের দিকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, কলাই, এছাড়াও আমাদের ঠিক মানে উপরের জেলাগুলিতে আমাদের বাংলাদেশের বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের উত্তর দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আমাদের উড়িষ্যার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক 10 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। বিশেষ করে 10 তারিখের দিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে ঠিক দুপুর 1টার দিকে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঠিক 11 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়। বিশেষ করে দুই 24 পরগনা, এদিকে কলকাতা, হাওড়া, হুগলির দিকে, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, এদিকে নদিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আমাদের উত্তরবঙ্গের, এছাড়াও কালিম্পং, এদিকে আমাদের গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এছাড়াও আমাদের ধূপগুড়ি, এদিকে আমাদের জলপাইগুড়ির দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মানে আমাদের 11 তারিখ থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের দিকে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। 12 তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং 13 তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আমাদের বিশ্বকর্মা পুজো ঠিক 17 তারিখের দিকে বিশ্বকর্মা পুজোতেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশ 2 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 17 তারিখের দিকে এবং 18-19 তারিখ অবধি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। মানে 21 তারিখ অবধি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মানে 11 তারিখ থেকে বৃষ্টিপাত ঢুকবে, মানে 21 তারিখ অবধি বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আকাশ পরিষ্কার এবং আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে মেঘ উঠতে দেখা যাচ্ছে এবং আগামী রাতের দিকে মালদা এবং আমার দক্ষিণ দিনাজপুরের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো বইতে পারে। হ্যালো বন্ধুরা, আজকে 8ই সেপ্টেম্বর এবং আইএমডি নিউ বুলেটিনটি দুপুর 1টায় প্রকাশিত হয়েছে এবং স্পেশাল বুলেটিন 1-এ বলা হয়েছে এই সময় মানে মৌসুমী অক্ষরেখা ভারতবর্ষে বিশেষ করে আমাদের দক্ষিণ পূর্ব পাকিস্তানের উপর দিয়ে আমাদের ভারতবর্ষের রাজস্থানের উপর দিয়ে কচে হয়ে কোটা হয়ে ওড়ার উপর দিয়ে সিদ্ধি হয়ে রাঁচি হয়ে আমাদের দক্ষিণবঙ্গের দীঘার উপর দিয়ে ঠিক আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। এর ফলে আমাদের উত্তরবঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আজ 8 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে 7 থেকে 20 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে। এছাড়াও শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে দু এক পশলা দার্জিলিং এবং জলপাইগুড়ির দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বাকি জেলাগুলিতে। এবং 9 তারিখের দিকেও আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির দিকে। এছাড়াও মানে 9 তারিখের দিকে শুধু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার ডিস্ট্রিক্টে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইবে আমাদের উত্তরবঙ্গ জুড়ে। এবং 10 তারিখের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বিশেষ করে আমাদের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার দিকে হতে পারে। এবং আমাদের মানে শুধু ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহার দিকে। এছাড়াও 11 তারিখের দিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে। এবং 12 তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে। এবং 13 তারিখের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে। এবং 14 তারিখের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে বিশেষ করে আমাদের কালিম্পং, এই যে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এবং উত্তরবঙ্গে আগামী 4-5 দিন প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে এবং কিছু অঞ্চলে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, কিছু রাস্তাঘাট জলমগ্ন হতে পারে এবং আমাদের ঠিক আমার দার্জিলিং, কালিম্পংয়ে ভূমিধসের ঘটনা ঘটতে পারে। এবং আমাদের ঠিক 8 তারিখে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে খুব হালকা আকারে বৃষ্টিপাত হবে এবং 9 তারিখের দিকে একটু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে মানে সাউথ 24 পরগনা আমাদের ওয়েস্ট বর্ধমানের দিকে এবং পুরুলিয়া ডিস্ট্রিক্টে হতে পারে। এছাড়া 10 তারিখের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে 30 থেকে 40 কিলোমিটার করে দমকা ঝোড়ো বইতে পারে north 24 Pargana, south 24 Pargana, Purulia, Bankura, east west বর্ধমান, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ দিকে হতে পারে। 11 তারিখের দিকেও সামান্য থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি থাকবে, মানে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, মানে অল ডিস্ট্রিক্ট। এবং 13 তারিখের দিকে খুব হালকা আকারে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। 14 তারিখের দিকেও খুব হালকা আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গে অতি ভারী মানে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে, বিশেষ করে আমাদের কালিম্পং এবং আমাদের আলিপুরদুয়ারে অরেঞ্জ অ্যালার্ট এবং বাকি জেলা বিশেষ করে জলপাইগুড়ি, এদিকে আমার দার্জিলিংয়ে শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গ জুড়ে 30 থেকে 40 কিলোমিটার গতি দমকা ঝোড়ো বইতে পারে। এবং 9 তারিখের দিকে উত্তরবঙ্গে বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে, এই দুই জেলায় ভারী থেকে অতি ভারী এবং উত্তরবঙ্গের বাকি জেলায় দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। এবং তিন জেলায় বিশেষ করে আমাদের কোচবিহার এবং কালিম্পং, এছাড়া আমাদের দার্জিলিংয়ের দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 9 তারিখের দিকে। এবং ঠিক 10 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গে শুধু আলিপুরদুয়ারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কালিম্পং, জলপাইগুড়ি, এদিকে আমার কোচবিহার, দার্জিলিং এবং উত্তর দিনাজপুর দিকে শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং 11 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গে 5 জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে আমাদের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে। এবং ঠিক আমাদের বৃষ্টির পরিমাণ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজ এবং কালকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ঠিক আমাদের 10 তারিখ থেকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, মানে দুই 24 পরগনা, এদিকে বাঁকুড়ায়, মুর্শিদাবাদ, আমাদের দুই বর্ধমানের দিকে হতে পারে, এদিকে বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকে। এবং আমাদের ঠিক 11 তারিখে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।